এর কম হইলে হবে না, ইয়েস অর নো! ভাই আপনাকে একটা কথা বলি, আপনার নাম কি?
নাম ফিরোজ, নাটোর।
ফিরোজ। কোন জায়গা থেকে আসছেন? নাটোর থেকে আসছেন। সবগুলো গরু কি আপনি নিয়ে আসছেন? হ্যাঁ, কত টোটাল কয়টা?
তিরিশটা।
তিরিশটা গরু থেকে একটা গরু আমাদের কম দামে বিক্রি করবে, এটা মহাভারত অসুবিধার কিছু না, ঠিক আছে? আপনি দামটা বলেন, এই গরুটার দাম বলেন, বলেন কত?
এই গরুর দামটা কোন
একশো পঁচানব্বই। হাতে রাখছেন কিরকম বলেন
হাতে রাখছি অল্প।
ভাই, খেঁচাখেঁচি করবেন না, ঠিক আছে? ভিডিও হইতেছে, এই জন্য আপনি বলেন কত কত দিব বলেন।
বলেন আপনি বলেন।
সম্মানিত প্রিয় দর্শক, লাল এবং খয়েরির সংমিশ্রণে একটি গরু, দেশি গরু আমার নাটোরের ভাই নিয়ে আসছে। এই নাটোরের ভাইয়ের কাছ থেকে আমরা আশাবাদী যে গরুটা আমরা কিনতে পারবো। ঠিক আছে ভাই, বলেন।
ভাই
উনি আসছে কিন্তু সুদূর কোনাবাড়ি থেকে, আমাদের ঐতিহ্যবাহী জামালপুর হাটে।
পঁচানব্বই গরু এক দশ হয় না,
আমরা একটা কথা বলেন, লাস্টে কত হলে আপনি পারবেন নাহলে পারবেন না সেটা বলেন।
সত্তর লাগবে,
এক সত্তর, এক সত্তর, এর কম হইলে হবে না, ইয়েস অর নো!
একশো।